আসসালামু আলাইকুম। সকাল সাড়ে পাঁচটা বাজে ঘুম থেকে উঠলাম। উঠেই বাহিরের যে আবহাওয়াটা আর মানে আকাশে একটুখানি মেঘ দেখে বুকে একদম চিন করে উঠলো আমার, কারণ আজকে আমি সেরেলাকের যে বাকি উপকরণগুলো আছে সেগুলোকে রোদে শুকাবো। তো রোদে শুকানোর জন্য নিশ্চয়ই আমার রোদটা অনেক বেশি দরকার। তো এখানে আমি Jaarif Jaaber-এর জন্য সেরেলাক রান্না করে নিলাম, আর আলু দিয়ে গোস্ত দিয়ে ভাজি করে নিলাম ঝুরা গোস্ত দিয়ে রুটি খাওয়ার জন্য। তারপর চলে আসলাম ছাদে। জুয়ের বাবাকে একটু ডেকেছিলাম যে আমাকে একটু এগুলো একটু ছাদে নিয়ে দাও। ও বললো যে আধা ঘন্টা পরে উঠবো। তো আধা ঘন্টা পরে যদি উঠে, রোদ যদি পুরোপুরি উঠে যায়, পুরোপুরি রোদের ভিতরে তার আমি ছাদে বসে এগুলো ধুতে পারবো না। আর এখন সকাল সাতটা বাজে এত পরিমাণে রোদ উঠে যে মানে তাকানোই যায় না, রোদে থাকাই যায় না। তো কি আর করব, দেড়শো কেজির থেকে গতকালকে চল্লিশ কেজির মতো চাল আমি ধুয়ে ঝরিয়ে শুকিয়ে ভেজে রেখেছি। আর বাকি যে একশো কেজি উপকরণ সেগুলোকে আমি একা একাই ছাদে উঠালাম। মানে বলতে হবে ভাই, আমার শক্তি আছে বা আমার ধৈর্য আছে। জুয়েলের বাবার সাথে একদমই চেঁচামেচি করিনি, জাস্ট চুপ করে বের হয়ে গেছি। এগুলোকে উপরে উঠালাম। ওঠানোর পর এই যে দেখুন বাদামগুলোকে ধুয়ে নিচ্ছি ভালো করে। আর প্রত্যেকটা উপকরণ ধুয়ে আমি আগেই শুকিয়ে নিয়েছি। অনেকে আছেন বাদাম ধোয় না, কিশমিশও ধোয় না, যে ওরা যদি জানতো যে বাদাম আর কিশমিশে কী পরিমাণে বালি থাকে তাহলে ওরা সবসময় এগুলো ধুয়ে নিত। আর আমি তো পারি না, তো সাগুদানাটাও ধুয়ে নেই। মানে এরকম আমার মন চায় যে সাগুদানাতে আবার যদি বালু থাকে, এর জন্য সাগুদানা আমি নরম কাপড়ের ভিতরে রেখে ওপর দিয়ে সুন্দর করে মুছে তারপরে রাখি। আর চিড়েগুলো আমার আম্মু সুন্দর করে ঝেড়ে দেয়, যেন চিড়ের ভিতরে কুড়া বা কোনো চিড়ার যে ঝুড়া এগুলো না থাকে। সব কিছুই আপনাদের সন্তানের সুস্বাস্থ্যের স্বাস্থ্যবান একটা খাবারের দায়িত্ব যেহেতু আমি নিয়েছি, তো সেই খাবারটাও এত সুন্দর করে আমাকে মেক করতে হয়। তারপর আমার শরীরের মানে যত সমস্যাই হোক বা আমি যত টায়ার্ডই হয়ে যাই না কেন, আমি অনেক কষ্ট হলেও আপনাদের জিনিসটা আমি খুব ভালোভাবেই মেক করি। তো আপনাদের সন্তানের পাশাপাশি কিন্তু আমার সন্তানও এই জিনিসটা খায়। তো আমার সন্তানের জন্য যেরকম করে বানাই, আমার সন্তান আমার কাছে যেরকম, সবার সন্তানই আমার কাছে সেরকম। এজন্য আমি সবসময় একটু সচেতন থাকার চেষ্টা করি। তো আমার আম্মু কিন্তু, আমি বলেছিলাম যে আমি একা একা কাজ করছি, আম্মু অসুস্থ, কিন্তু আমি সেরেলাক বানাবো, আমার আম্মুর কি আর বাসায় বসে মন টিকবে? উনি অসুস্থ থাকা সত্ত্বেও সকালবেলায় চলে আসছে আমার জন্য। এই যে চাল কুমড়ার ডগা নিয়ে আসছে, কচু পাতা চাল কুমড়া পাতা নিয়ে আসছে। আমার আম্মু বসে বসে খেজুরগুলো আমাকে কেটে দিচ্ছিল। আর আমি খেজুরগুলো গত রাতেই ভিজিয়ে রেখেছিলাম, এজন্য খেজুরগুলো অনেক বেশি নরম হয়ে গেছে, পানি খেয়ে আমাদের কাটতে খুবই মানে আরাম হয়েছে। আর এখানে আমার শ্বশুর কলা নিয়ে এসেছে আর আম নিয়ে এসেছে। এটা হচ্ছে আমার শ্বশুরের গাছের আম। আমের সাইজ দেখুন, পুরো একদম জারিফের জাবেরের মুখের সমান। মানে আমি আপনাদেরকে বোঝানোর জন্য জাস্ট ওদের মুখের সাথে আমটাকে কম্পেয়ার করছি, একদম ওদের মুখ থেকেও বড় আমটা, এত বড় একটা আমি হয়তো বা এক কেজি হবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর আমগুলো দেখতে। তারপরে আমি আর জুয়েরা ছাদে চলে আসলাম ছাতা নিয়ে। আমার আম্মু উঠতে চেয়েছিল, আমার আম্মুকে আমি কোনো কাজই করতে দেইনি। আমি জাস্ট বলেছি তুমি বসে বসে দেখো আর আমার সাথে কথা বলো, তোমার সাথে কথা বললেও আমার মানে ভালো লাগবে। তো আমি এগুলো ভেজে ভেজে ঝুড়িতে রাখছিলাম। আমার আম্মু আবার ঝুড়ি থেকে একটুখানি ঝেড়ে ওই যে দেখুন যে ভুট্টার আঁশগুলো, ওইগুলোও কিন্তু পড়েছে কালো কালো। তো এগুলো ভাজার পর আমি আমার আম্মুকে দিচ্ছিলাম, আমার আম্মু একটুখানি ঝেড়ে ঝেড়ে আবার ওখানে রাখছিল। তো এখানে হচ্ছে আমি মোট একশো উনপঞ্চাশ কেজি গতকালকে হিসাব করলাম এনেছি। তো গতকালকে আমি চালগুলো পঁচিশ বিশ কেজি আর আঠারো কেজি ষোলো কেজি এই ছত্রিশ কেজি চাল ধুয়েছি। আর এই যে এগুলো হচ্ছে বাকি উপকরণগুলো আজকে সবগুলো চিড়ে দশ কেজি, সাগুদানা দশ কেজি, বাদাম, চীনা বাদাম, কাজু কাজু বাদাম, কাঠবাদাম পাঁচ কেজি, ওগুলো শুধু পঁচিশ কেজি ভাজা বাদে বাকি সবগুলো আমি ভাজছিলাম একা হাতে। আমি হাতটা মুঠো করতে পারছিলাম না। আর সকালে দুই ঘন্টা বসে থেকে এই একশো কেজি ধোয়া, তারপরে আবার সেগুলো বারোটা থেকে শুরু করে মাগরিবের আজান পর্যন্ত এগুলোকে ভাজা। মোড়ায় যে বসেছিলাম আমি, মানে আমার মনে হচ্ছিল যেন মোড়াতে আমি একটা তুলো দিয়ে নেই, আমার এত কষ্ট হচ্ছিল।
আলু বানায়া
Jaarif Jaaber যে আমাকে মারছে, এই কামড় দে না, কামড় দে না, কামড় দে না। এই যে জাবের আমাকে মারে, দেখো জাবের আমাকে মারে। তুমি জাবেরকে বকা ধমক দাও।
আমি রুট খাইবা।
হ্যাঁ যাও নুডলস খাও, যাও।
এক পিটি পোতা বানায়া।
একে পিত্তি বত্তা বানাইয়া। বসো বসো বসো, জোরে খাইয়ে দাও।
প্রিয়া তুমি বানি করে ময়না জিয়া
শোনো প্রাণের প্রিয়া।
বামে প্রিয়া।
তো এগুলো ভেজে রেখে দিয়েছিলাম ফ্যানের বাতাসে ঠান্ডা হওয়ার জন্য। রাতের বেলা জুয়েলের বাবা আসলো, তারপরে যে বাকি উপকরণগুলো যেগুলোকে ধোয়া লাগে না, ভাজা লাগে না, যেমন চিড়া, সাগুদানা, এগুলোকে জুয়েলের বাবা সব কিছু এখানে মেশাচ্ছিল। আমি সুন্দর করে সব কিছু আবার এগুলো মিক্স করব, নিচে থেকে উপরে, উপর থেকে নিচে, মানে সব কিছু এখন আমাদের মিক্স করতে হবে। জুয়েলের বাবা ছাড়া এই কাজটা আমি পারি না, কারণ এতগুলো জিনিস নিচে থেকে উপরে উঠাতে আমার হাতের শক্তি ক্ষয় হবে। তো আমি শুধু বসে বসে দেখছিলাম আর জুয়েলের বাবাকে জাস্ট হালকা পাতলা হেল্প করছিলাম, কারণ জুয়েলের বাবাকে আমি বললাম যে সারাদিন আমি কাজ করেছি, এখন একটু তুমি আমাকে কাজ করে দাও। তো খেজুরগুলো কাটার পর কিন্তু আমরা ছাদে নিয়ে শুকিয়েছিলাম। এই যে খেজুরগুলো, এখানে মোট পাঁচ কেজি খেজুর আছে। শুকানোর পর আবার ঝুড়ি ঝুড়ি, মানে কাটার পর ঝুড়ি ঝুড়ি করে কাটার পর শুকিয়েছিলাম, তারপর আবার সুন্দর শুকিয়ে গেছে। আর এই যে হচ্ছে কাজু বাদাম, কাঠবাদাম, আর গতকালকে যে চালগুলো আমি ভেজে রেখেছিলাম, ধুয়ে ভেজে রেখেছিলাম, লাল চাল, পোলার চাল, সেগুলোকে মিশিয়ে দিচ্ছি।
তো জুয়েলের বাবা এখন সবগুলোকে নিচে থেকে উপরে, উপর থেকে নিচে করে সুন্দর করে মিশিয়ে দিবে। মিশিয়ে দেওয়ার পর আবার এগুলোকে বস্তায় ভরবো। তো এই যে হচ্ছে মোট দেড়শো কেজি। জুয়েলের বাবা প্রথমে এসে বলল যে এত কম কেন, এখানে তো দেড়শো কেজি তো এত কম হওয়ার কথা না। তো আমি বললাম যে চাল, চিরা, সাগুদানা এগুলো মেশানো হয়নি, তুমি ওগুলোকে মেশাও, তারপরে আবার সুন্দর বেশি হয়ে যাবে। তো এই যে নিচে থেকে উপরে করছে। আর এই যে হচ্ছে সেরেলাক মুখ এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত বস্তার মধ্যে আমরা সুন্দর করে বেঁধে রেখেছি। এগুলোকে ভাঙানো হবে এখন। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।